যখন অন্যরা আপনাকে নিয়ে সমালোচনায় মেতে থাকবে তখন আপনি নিজের জীবন গড়ে তুলুন। বই পড়ুন, গান শুনুন, প্রিয়জনের সাথে সময় কাটান, ভ্রমণ করুন, গাছ লাগান, ছবি আঁকুন, উপাসনা করুন, নিজেকে ভালোবাসুন। সব কথার উত্তর দিতে নেই, সব বিষয়ে প্রতিক্রিয়াও জানাতে নেই, সবাইকে সন্তুষ্ট করার প্রয়োজনও নেই। দিন শেষে আপনি জানেন আপনি কে, আপনার কতটুকু মূল্য। চলার পথে আবর্জনা আসবে, কাঁটা ছড়াবে, কিন্তু মনে রাখবেন জীবন আপনার। নিজের শান্তির জন্য কখনোই কারো কাছে মাথা নত করবেন না। মুক্তির রাস্তা নিজেকেই খুঁজে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi, আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করেছি। প্রতিদিন তো সকালবেলা সকালে নাস্তা দিয়েই শুরু করি, আজকেও সেরকমের চিন্তাভাবনা ছিল, কিন্তু আজকে সকালে আমার বাসায় কারেন্ট ছিল না, তাই কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এরপরে ভাবলাম দুপুর থেকেই একবারে ভিডিওটা স্টার্ট করি। গতকাল রাতে আলিফার পাপা কিছু ডিম নিয়ে আসছিল। ডিমগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিচ্ছি। এরপরে পানিগুলো শুকিয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিব। আর খুব শীঘ্রই আমার খুব বেশি ডিমের প্রয়োজন হবে, কারণ 24 তারিখে আমার মেয়ের এক্সাম শুরু হবে। আর আমার মেয়ের এক্সাম শুরু হলে আমার তো নেওয়া খাওয়ার ঠিক থাকে না, কি রান্না করি কি খাই সেদিকে আমার হুঁশ থাকে না। তো ডিমটা আমি ঘরে রাখি। ডিমটা হচ্ছে আমার বিপদের বন্ধু। যখন আমার একদমই রান্না করতে ইচ্ছা করে না বা আমার রান্না করার সময় থাকে না, তখন কোনো রকমের ডাল রান্না করি আর ডিম ভেজে খেয়ে নেই। তো মেয়ের পরীক্ষার সময় কিন্তু এটাই হয়, কোনো রকমের একটু কষ্ট টষ্ট করে ডাল রান্না করি আর বেলায় বেলায় ডিম ভেজে খাই। আর চেষ্টা করি শর্টকাট কী তরকারি আছে সেটা রান্না করার জন্য। তো আমার মেয়ের পরীক্ষার সময় আমি কিন্তু একটু বেশি ব্যস্ত থাকি, অনেকবারই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এখন হচ্ছে আমি যে সকালে রান্নাগুলো করেছি সেগুলো এখন আমি বাটিতে বেড়ে নিব। বাটিতে বেড়ে আমি হচ্ছে হাঁড়ি পাতিলগুলো একেবারে ক্লিন করে নিব। এরপরে হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে যে তরকারিগুলো থেকে যাবে সেটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। আর রাতে খাওয়ার আগে নামিয়ে হচ্ছে একটা কড়াইতে শুধু তরকারিগুলো গরম করে নিব। ব্যাস, আমার কিন্তু আর হাঁড়ি পাতিল ধোয়ার তেমন ঝামেলা থাকবে না। তো আজকে আমি রান্না করেছি বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল, সেই সাথে করেছি বরবটি আলু চিংড়ি মাছ দিয়ে ভাজি। এই একটা সবজি কেন জানি আমি একদমই নিতে পারি না। শাক সবজি কিন্তু আমার খুব বেশি পছন্দের, তবে বরবটিটা একদমই আমার খেতে ভালো লাগে না, বিশেষ করে রান্না করে তো নাই না, ভাজি করলে একটু একটু খাই, না খেয়েও তো উপায় নেই, নিজের সংসারে রান্না করে তো নিজেকেই খেতে হবে, ফেলে তো আর দেওয়া যাবে না।
আর হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে আমি ঢ্যাঁড়স রান্না করেছি। ঢ্যাঁড়সটা দেখা যায় বেশিরভাগ সময় ভাজি করেই খাওয়া হয়, রান্না একদমই করা হয় না। তো আজকে ফ্রিজে দেখলাম যে চিংড়ি মাছ আছে, তাই হচ্ছে আমি রান্না করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে একটা মাটির ব্যাংক নিয়ে বসেছে, সেই সাথে হচ্ছে বেশ কিছু 100 টাকার নোট নিয়ে বসেছে। এগুলো হচ্ছে তার কুরবানি ঈদের সালামি। আমি কিন্তু আমার মেয়েকে অনেক আগেই এই মাটির ব্যাংকটা কিনে দিয়েছিলাম। আর ওকে আমি শিখিয়েছি, ওকে যদি কেউ টাকা দেয় বা ঈদে যে সালামিটা ও পাবে সেটা যেন ও এখানে রেখে দেয়। তো দুই ঈদেই তো আমরা গ্রামের বাড়িতে যাই, আর সেখানে কিন্তু ও সালামি পায়। এছাড়া যদি আমার বাসায় কোনো রিলেটিভ আসে, যাওয়ার সময় কিন্তু আমার মেয়েকে চকলেট চিপস খাওয়ার জন্য টাকাও দিয়ে যায়। তাছাড়া যদি আমি আমার বাবার বাড়িতে যাই, সেখান থেকে আসার সময় ওর নানু, তারপরে মামা মামি ওকে চকলেট চিপস খাওয়ার জন্য টাকা দেয়। তো সেগুলো কিন্তু ও নষ্ট করে না, ওগুলো হচ্ছে ও এই মাটির ব্যাংকটা জমিয়ে রাখে। ওকে আমি শিখিয়েছি তোমাকে কেউ টাকা দিলে সেটা হচ্ছে এই মাটির ব্যাংকে জমিয়ে রাখবা, আর সেখান থেকে যখন অনেক টাকা জমবে সেই টাকা বের করে আমরা হচ্ছে আমাদের পছন্দের কোনো জিনিস কিনবো, বা আমাদের যখন কোনো বিপদ আসবে তখন হচ্ছে এই টাকাটা আমাদের কাজে লাগবে। তো যদি ওর সামনে কখনো বলি যে আমাদের এই সমস্যা, এখন হাতে টাকা নেই, তো তখনই ও আমাকে বলবে যে মাম্মা মাটির ব্যাংকটা ভেঙে তাহলে টাকাগুলো বের করি। তো ছোটোবেলা থেকেই কিন্তু বাচ্চাদেরকে টাকা জমানোটা শেখানো উচিত, আর আমার মেয়েকে আমি শিখাতে পেরেছি। তো ওকে আমি এটাই বলেছি, টাকাগুলো তুমি রেখে দিবা, চকলেট চিপস তোমাকে খেতে দিলেও তুমি সেটা খাবে না, কারণ চকলেট চিপস খাওয়ার জন্য আমি আছি, তোমার পাপা আছে, আমরা তো তোমাকে কিনে দেই, শুধু শুধু এই টাকাগুলো কেন নষ্ট করবা। তো আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাকেই ছোটোবেলা থেকে একটু সেভিংস করা শেখানো উচিত, এতে করে কিন্তু পরবর্তীতে তাদের জীবনে একটু হলেও খরচের হারটা কম থাকবে। আমি কিন্তু টাকা জমাতে অনেক বেশি পছন্দ করি ছোটোবেলা থেকেই, আর এখনও কিন্তু আমি টাকা জমাই, আমি তো আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আমার নতুন মশলা জারে মশলা রিফিল করে নিয়েছি। আমি কিছু নতুন মশলা জার কিনেছি, সেখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া রেখেছি, আর এখন অয়েল জারগুলো রিফিল করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে আপনারা আমার প্রতিনিয়ত এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওতে অবশ্যই মনে করে একটা লাইক দিবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা।
আমি কিন্তু অয়েল জারে অয়েল রিফিল করে নিয়েছি, একটাতে সয়াবিন তেল আর একটাতে সরিষার তেল। আর এখানে হচ্ছে কিছু সাদা তিল নিয়ে আসছিলাম, সাদা তিলগুলো রিফিল করে নিচ্ছি। আর এরপরে আমার কিছু দারচিনি ছিল ঘরে, একদমই নষ্ট হওয়ার পর্যায়ে, তো ভাবলাম এগুলোও আজকে রিফিল করে নিই। আমার কিন্তু একটা বদ অভ্যাস আছে, যেটা আমি রিফিল করি না সেটা দেখা যায় যে খেতে খেতে শেষ হয়ে যায়, তাও রিফিল করা হয় না। তেমনি এই দারচিনিগুলো এখন একদম নষ্টের পথে, তো এই পর্যায়ে এসে আমি দারচিনিগুলো রিফিল করলাম। আর এখন হচ্ছে আমি আপনাদের সাথে কিছু কিচেন টিপস শেয়ার করব, বর্ষাকালীন কিচেন টিপস। বর্ষাকালে এই যে গুঁড়া মশলাগুলোতে একটু কেমন জানি ঝুলঝুল পড়ে যায়, মানে একটা তুলা তুলা ভাব চলে আসে। তো যদি কিছু সামান্য লবণ এই গুঁড়া মশলার সাথে মিশিয়ে রাখা যায় তাহলে হচ্ছে ওই ঝুল ভাবটা আর আসে না। বর্ষাকালে কিন্তু বাইরেটায় স্যাঁতস্যাঁতে থাকায় ঘরের ভিতরটাও কিন্তু একটু অন্য রকমের স্যাঁতস্যাঁতেই থাকে, একটা কেমন জানি ভাব থাকে আর কি, আমি বলে বোঝাতে পারবো না। তো আমি হচ্ছে একটু লবণ নিয়ে কিন্তু প্রত্যেকটা মশলার জারে মশলার সাথে মিশিয়ে রেখে দিলাম, এতে করে কিন্তু আমার মশলাগুলো আর নষ্ট হবে না। আর এখন হচ্ছে সব কিছু খুব সুন্দরভাবে মুছে টুছে আমি জায়গাটা জায়গায় রেখে দিব। আমি যখনই যেই জারটা ধরি না কেন সেই জারটা একটু হলেও শুকনা কাপড় দিয়ে মুছে রাখার চেষ্টা করি। আমার মনে হয় তা না হলে যেন হাতের ছাপ লেগে গেছে, ময়লা লেগে গেছে। তো আমি যতবারই রান্না করব, যতবারই মশলার জার থেকে মশলা বের করব, ততবারই দেখা যায় আমি মশলার জারগুলো একটু মুছে নেই। কিন্তু তারপরেও সেই তেল চিটচিটে ভাব থেকে কিন্তু আর রক্ষা নেই। মাসে একবার কিন্তু সেই ডিপ ক্লিনের কাজটা করতেই হয়, যতই মোছামুছি করি না কেন। এটা হচ্ছে রান্নাঘরের ধর্ম। রান্নাঘরে যদি তেল চিটচিটে না আসে তাহলে তো বোঝাই যাবে না যে আমার রান্নাঘরে রান্না হয়। তো সব কিছু জায়গাটা জায়গায় গুছিয়ে রাখলাম। আর এখন হচ্ছে আরেকটা টিপস শেয়ার করি, ওই যে বর্ষাকালীন কিচেন টিপস। বর্ষাকালে কিন্তু অনেক সমস্যা, বর্ষাকালে কিন্তু ডালগুলোর ভিতরে একটু পোকা চলে আসে একটু বেশি দিন রাখলে। তো ডালের ভিতরে যদি এরকম একটা শুকনো তেজপাতা দিয়ে রাখা যায় তাহলে আর পোকাটা আসে না। তেমনি করে কিন্তু আটা ময়দাতেও একইভাবে আমি তেজপাতা দিয়ে রাখবো, আটায়ও কিন্তু পোকা ধরে অনেক দিন থাকলে। তো এরকম একটা শুকনো তেজপাতা দেয়া থাকলে পোকাটা আর ধরবে না। তো চাইলে আপনারা কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারেন। আর এখন হচ্ছে আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, এটাও বর্ষাকালীন কিচেন টিপস বলা চলে। এই যে এখানে হচ্ছে আমি এক কাপ পানি নিয়ে নিলাম, আর সেই সাথে নিলাম থালাবাটি ধোয়ার যে লিকুইডটা সেটা। আর এখন নেব হচ্ছে স্যাভলন, স্যাভলন বা ডেটল যেটা থাকবে হাতের কাছে সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। আর স্যাভলন কিন্তু কোনো ক্ষতিকারক না, স্যাভলন পানিতে কিন্তু আমরা গোসলও করি, তবে সাবধান থাকতে হবে যাতে কোনো খাবার জিনিসে না পড়ে। আর সেই সাথে নিলাম বেকিং সোডা, মিলিয়ে একটা এখন মিশ্রণ বানিয়ে নিলাম।
এই মিশ্রণটা আমি হচ্ছে একটা স্প্রে বোতলে নিয়ে নিব। এরপরে হচ্ছে এটা দিয়ে আমি কিচেন কাউন্টার টপ খুব সুন্দরভাবে পরিষ্কার করব। বর্ষাকালে কিন্তু কিচেনে পিঁপড়া, মাছি একটু বেশি উপদ্রব হয়, পোকামাকড় দেখা যায়। আর এখন যেহেতু আম কাঁঠালের দিন, এখন কিন্তু কিচেনে একটু মাছিটা বেশিই থাকে। তো পিঁপড়া, মাছি, পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ডিটারজেন্টটা কিন্তু, সরি ডিটারজেন্ট না, এই লিকুইডটা কিন্তু খুবই উপকারী। এটা দিয়ে কিচেন কাউন্টার টপ পরিষ্কার করলে এখানে পিঁপড়া, মাছি, পোকামাকড় কোনো কিছুই আর আসবে না। আর ডেটল দেওয়াতে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াচ্ছে। আর এই ধরনের সুঘ্রাণ রান্নাঘরের জন্য কিন্তু খুবই প্রয়োজন, খুব ভালো লাগে। তো আমি হচ্ছে পুরো স্প্রেটা দিয়ে আমি পুরো কিচেন কাউন্টার টপগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর ইদানিং আমার কিচেন কাউন্টার টপে খুবই পিঁপড়ার উপদ্রব হয়েছে। আর সেই সাথে মাছির কথা কি বলবো, মাছি তো আছেই। তো সব কিছুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই স্প্রেটা কিন্তু খুবই উপকারী। আর এইদিকে হচ্ছে আমার ডিমগুলো কিন্তু পানি শুকিয়ে গিয়েছে, ডিমগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন খুব সুন্দর করে এক এক করে ফ্রিজে রেখে দিচ্ছি। তো ডিম বেশি হলে কিন্তু এভাবে ফ্রিজে রাখা যায় না, তখন কিন্তু ডিমের বক্সে করেই রাখি। আর এখন যেহেতু ডিম কম তাই হচ্ছে আমি আপাতত এখানেই রেখে দিচ্ছি। এক ডজন ডিম এনেছিল, তার ভিতরে কিন্তু একটা ফাটিয়েও ফেলছে। আর আলিফার পাপা যখনই ডিম আনবে দুইটা তিনটা ডিম ফাটিয়ে তারপরে নিয়ে আসে, কারণ ওই যে ও বাইকে ঝুলিয়ে নিয়ে আসে। এরপরে সন্ধ্যাবেলা এখন একটু চা খাবো, তো একটু চা করে নিয়েছি। সন্ধ্যাবেলা তো একটু চা খেতেই হয়। আর এই চা খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।